আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা পড়তেছিলাম যে এক জবর এক জের এক পেশ এবং একাধিক হরফের হরকতের ব্যবহার, তাও পড়লাম। এবার আসবো আমরা তানবিন পড়ব। তানবিনের পরিচয় কি এটা আগে জানবো, তারপরে তানবিন দিয়ে হরফগুলো পড়বো ইনশাআল্লাহ। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আমরা আবারও খেয়াল করি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। যে হরফের তানবিন থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যে হরফে তানবিন থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জি ইনশাল্লাহ এবার আমরা পড়াই দেখি কিভাবে উচ্চারণ হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান। আমরা দেখতে পাচ্ছি, শুনতেও পাচ্ছি যে হামজা দুই জবর আন হয়। তো আমরা এখানে তানবিনের ভিতরে একটি নুন সাকিন পাইতেছি, নুন সাকিন তানবিনের ভিতরে লুকিয়ে আছে। ইনশাআল্লাহ এটা সামনের দিকে দেখানো হবে। যে আমরা পড়ায় চলি। বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর থান, সা আলিফ দুই জবর থান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান। আমরা অনেকেই আছি তানবিন দিয়েও আমরা এরকমের পড়ি, খ আলিফ দুই জবর খ, এটা যেন না হয়, দাল আলিফ দুই জবর দা, কিন্তু এখানে নুন সাকিন যে একটা আছে সেটা উচ্চারণ করব আমরা। খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর ঝান, জা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, ضاد আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান। কাফ বলতে চাইছেন কফ না হয়, কফের হরফ কফ, কাফের হরফ কাফ। কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। এবার আমরা তানবিনের ভিতরে জের দিয়ে পড়তেছি। আমরা উপরে পড়ছি জবর দিয়া, এবারে জের। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের থিন, সা দুই জের থিন, জিম দুই জের জিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। অনেক হুজুরেরা এরকম টান দিয়েও পড়ে, আমি ইনশাল্লাহ দোনোটাই পারি। তো এরকমের যার সুবিধা হয় সে টান দিয়ে পড়বেন, আর এভাবে যদি কারো সুবিধা হয় এভাবে পড়বেন। এই হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের থিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, ঝা দুই জের জিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন, ضاد দুই জের দিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। যে আমরা তানবিনের হরফগুলি পড়লাম। এখন আমরা যে বলছিলাম তানবিনের ভিতরে নুন সাকিন থাকে, আমরা একটা হরফ দিয়ে একটু ট্রাই করি।
যেমন এই দেখেন, ফা দুই জের ফিন। এখন আমরা নুন কিভাবে পাইছি একটু খেয়াল করি। ফা নুন জের ফিন, এখানে ফা নুন জের ফিন, নুন উচ্চারণ করে পাইলাম ফিন, আর এখানে দুই জেরের ভিতরে পাইলাম ফা দুই জের ফিন আর ফা নুন জের ফিন। তো আমাদের বোঝা গেল তানবিনের ভিতরে নুন সাকিন পাওয়া যায়। আমরা নুন সাকিন দিয়ে পড়ি। যে ইনশাল্লাহ আমরা এই পড়াগুলো বারবার পড়ব, বারবার শুনবো, তাহলে আমাদের হরফগুলি উচ্চারণ হয়ে যাবে, হরফগুলি ঠিক মতন চিনতে পারবো। তো এই হরফগুলি ঠিক মতন চিনতে পারলে, পড়তে পারলে আমাদের কোরআন শরীফ পড়াও ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। যে আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে দিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।